বৈষম্যহীন শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের উপর চাঁদাবাজি বন্ধ, নির্যাতন, নিপীড়ন, হুমকি ধমকি, শ্রমিকদের কার্ড জব্দ, চাকুরিচ্যুতের হুমকি বন্ধ কর করতে হবে। এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি এবং সড়ক পরিবহন ফেডারেশনের সাবেক সভাপতি স্বৈরাচার আওয়ামী সরকারের দোসর শাহজাহান খানের ছত্রছায়া চাঁদাবাজ এনায়েত উল্লাহ সহ সকল দুষ্কৃতিকারীদের অনতিলম্বে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল। আয়োজনে বৈষম্যহীন সড়ক পরিবহন চালক শ্রমিক বৃন্দ।
চাঁদাবাজি করতেছে এই পরিবহনে এক একটা গাড়িতে তিনশো টাকা চারশো টাকা করে চাঁদা নিচ্ছে, ছয়শো টাকা এক হাজার টাকা করে চাঁদা নিচ্ছে। এই চাঁদাবাজির বিরুদ্ধে আমাদের আন্দোলন। আজকের আন্দোলন, এই গাড়িতে চাঁদাবাজি যদি কমে যায়, চাঁদাবাজি যদি বন্ধ হয়, সকল জিনিসের দাম কমে যাবে, সকল দরিদ্র মানুষের।
আমি দৃষ্টি আকর্ষণ করতেছি যে এনায়েতুল্লাহ দুসুরি যারা আছে, শ্রমিক ফেডারেশনের সাধারণ খানের দুসুরি যারা আছে, ওদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। ওদের
পাঁচশো পর্যন্ত, সাতশো পর্যন্ত, এইভাবে এক একজনের থেকে যা পারে তা আদায় করে ওরা। প্রতিদিন এক কোটি টাকার বেশি উঠে, এক কোটি টাকার উপরে চাঁদা উঠে। পুরো বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি হইতেছে, কিন্তু এটা কেউ দেখার মতো।